আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা বোর্ডবাজার, আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে। বন্ধুরা, আজকে কিন্তু বেশি কবুতর নাই ভাই, কিন্তু অনেক কবুতর সেল করে দিচ্ছে। আজকে অল্প সংখ্যক কিছু কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আফসার গ্রিজল কবুতর রয়েছে, ডিমে রয়েছে, খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে ট্যাগ পরানো দুইটা রানিং মাদি রয়েছে। যারা কম পয়সায় মাদি নিতে চান তারা কিন্তু বাইকে নক করে মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে যেসব পেয়ার বন্ধুরা দেখাবো, অধিকাংশ পেয়ার সাথে ডিম রয়েছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করো, ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি কে, মোহাম্মদ হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
পিছনে ওটা কি রাখছেন? এই যে কি ভাই,
মানে ব্ল্যাক বেল্টেড শিল ভাই।
ব্ল্যাক ভেলভেট শিল কবুতর, চোখের গিয়ার তো লাল কে ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা এরকমই ভাই।
এটা এরকমই মাসের কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা নিতে পারবে, দিতে পারবেন না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক সিঙ্গেল সিঙ্গেল পেয়ার আছে।
অবশ্যই অবশ্যই।
যারা সিঙ্গেল পেয়ার নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল কবুতর, ঠিক আছে, খুবই কম দামে বাইরের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল কবুতর রয়েছে। তাছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ডিম সহকারে এই যে শৌখিন জোড়াগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টাইগার কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে শৌখিনগুলো রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে। হাফিজ ভাই, আজকে বললেন যে শুরুতে অল্প সংখ্যক কিছু পেয়ার আছে, সব পেয়ার সেল হয়ে গেছে গা।
জি ভাই। জি ভাই।
আলহামদুলিল্লাহ। ঈদের লেগে মনে হয় কালেকশন একটু থামিয়ে রাখছেন নাকি?
না, কালেকশন নাই বললেই চলে এখন বর্তমানে। আপাতত ঈদের আগে আর কালেকশন হবে না। এখন এই যে দশ বারো পেয়ার কবুতর আছে, এগুলো ম্যাক্সিমাম সবগুলাই ডিম ডিম বাচ্চা করা এবং আমার ঘরের কবুতর।
তাই নাকি?
এই যে টাইগার শৌখিন যেগুলো, এগুলোর বাচ্চা আমি বিক্রি করতাম, এগুলো আমি আসলে বিক্রির জন্য রাখছিলাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এখনো ডিম দিয়ে দিচ্ছে আবার,
হ্যাঁ, এই যে এগুলা নিজে ডিম নিজে ফোটায়, কোনো ঝামেলা নাই। এই যে টাইগার, এটা এটাও ভাই একদম রেয়ার কবুতর, এটা সচরাচর বাংলাদেশে সবার কাছে নাই।
এই যে এটা এটা ডিমে আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আজকে কত পেয়ার থাকবে? দশ বারো পেয়ার নাকি?
এই দশ বারো পেয়ার কবুতর থাকবে
হ্যাঁ, হাফিজ ভাই মানে কিন্তু কিছুদিন আগে ছিল পঞ্চাশ ষাট পেয়ার, সত্তর আশি পেয়ার। আমার মতো শ্রমিক ভাই কিন্তু ভিডিও করে শেষ করতে পারতো না অ্যাকচুয়ালি।
না।
হ্যাঁ, আর সামনে
আজকেও কিছু অল্প কিছু কবুতর আরো আছে, কিন্তু ওগুলা দিচ্ছি না, এই আপাতত দশ বারো পেয়ারই দিব।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখা যায় যে রোজার মাস চলতেছে, আবার সামনে ঈদ আছে।
হ্যাঁ
তো যাই হোক, আজকে দশ বারো পেয়ার দেখাবো। আর অধিকাংশ পেয়ারের সাথে ভাই আমি ডিম দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আমি এগুলো ঘরের কবুতর তো আমার, কোনো আমার ব্রিডের কবুতর এগুলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দামটা ভাই কেমন দিবেন ভাই? সামনে ঈদ আছে, ওই চিন্তাটা মাথায় রেখে
ভাই দামটা আসলে বরাবরের মতো ভাই, আসলে দাম আমি অনেক কমই দিতে চেষ্টা করি, ঠিক আছে, কিন্তু কম দিতে চেষ্টা করি, কিন্তু মানুষ তো এটা আসলে বুঝে না, কারণ আসলে কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার থাকে।
ইনশাল্লাহ। বুঝে না না, অবশ্যই অবশ্যই,
হাই কোয়ালিটি কবুতরটা এতটা কম দামে পাওয়া যায় না।
রাইট।
এই যে আমার কাছে যে কবুতরগুলো আছে, এগুলো কিন্তু সচরাচর সবার কাছে নাই, কারণ এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু পাখিও দেখতে পাচ্ছি ভাই, কি পাখি বিক্রি করবেন?
এই যে দেখেন পাখিও আছে ভাই, এই যে বাজিকর আছে, হ্যাঁ আছে, বাজিকর আছে অনেকগুলা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা সবচেয়ে প্রচুর করে পাখিগুলো পালতে চান তারা কিন্তু এই ধরনের পাখি কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে মালা গডি বাটি শুদ্ধ কিন্তু পুরো সেট আপটাও নিতে পারবেন। তো যাই হোক হাফিজ ভাই, আমরা বেশি কথা বাড়াবো না।
জি,
আপনার এখানে আসার ঠিকানাটা কিভাবে আসতে হয় এবং ফোন নাম্বারটা?
ঠিকানাটা হলো গাজীপুর বোর্ড বাজার, ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one.
আচ্ছা ইনশাল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
Imo WhatsApp আছে। জি
যাই হোক, আর কিছু আমরা বলবো না, শুধু কবুতরগুলো দেখাবো নাকি? এমনি গরমের দিন, রমজানের দিন, তাই না?
অবশ্যই অবশ্যই।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন কন্টিনিউ। যা যে পিয়ার ভালো লাগে বাইকে নক করুন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
বাইরে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই ব্ল্যাক ভেলভেট শিল ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে ভেলভেট শিল কবুতর, খুবই চমৎকার ভাই।
জি ভাই,
চোখের গিয়ার তো ভাই একদম লাল রক্তের মতো টকটকা ভাই, তাই না?
সব ভাই হাই কোয়ালিটি কবুতর, একদম হাই কোয়ালিটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও করা দেখে মানে উড়াউড়ি ছোটাছুটি বেশি করতেছে, খুবই চমৎকার। মানে ভেলভেট শিলের কিন্তু বন্ধুরা ধর্ম এটা, এরা কিন্তু উড়াউড়ি ছোটাছুটি করতে পছন্দ করে বেশি। বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম রানিং পেয়ার ভাই।
রানিং পিয়ার না ভাই?
জি ভাই,
এই পেয়ার কত বড় ভাই যান?
এই পেয়ারটা আমার চাওয়া দাম আট হাজার টাকা।
চাওয়া দাম অনলি আট হাজার টাকা, তারপরে একদম না না দামাদামি করে নেওয়া যাবে।
আট হাজার। না ভাই। জি ভাই।
বন্ধুরা যেমন দেখতেছেন তেমনই পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মানে লাল আর কি লাল, তার থেকে কিন্তু বেশি লাল এদের চোখের গিয়ার ঠুটগুলা খুবই চমৎকার। ভেলভেট শিল জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান এই পেয়ার কিন্তু বন্ধুরা একটা পেয়ারই, যারা নিতে চান খুব দ্রুত নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র আট হাজার টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি কি আফসান গ্রিজেল, আবার দুটো ডিম পারছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, দুইটা না একটা, হ্যাঁ দুইটাই, হ্যাঁ দুইটাই পারছে ভাই।
দুইটা দুইটা ভাই, খুবই চমৎকার। দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই,
বন্ধুরা আমি একটু আফসান কালারটা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আফসান কালার কাকে বলে, খুবই কিন্তু অস্থির একটা কালার, খুবই চমৎকার মাশাআল্লাহ। দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে। ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা, ডিমশো।
ডিম সহ তিন হাজার। বন্ধুরা আফসান কিন্তু দেখতে পাচ্ছেন পুরো বডিতে আফসান, আলহামদুলিল্লাহ সবুজ গলার মধ্যে দেখতে পাচ্ছেন, আর ডাউন শেপের মধ্যে আফসান কিন্তু একেই বলা হয়।
একদম অরিজিনাল আফসান গ্রিজেল এটা।
যাই হোক দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে আজকের ভিডিও দেখে। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া ভাই, এটা কি আফসান গ্রিজেল মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই,
আপনার কাছে কয় পেয়ার আছে ভাই এগুলো?
চার পেয়ার আছে।
চার পেয়ার আছে।
জি ভাই, এই চার পেয়ারের মধ্যে ভাই সবচাইতে হাই কোয়ালিটি হলো এটা।
কিছু তাই নাকি?
জি ভাই।
আচ্ছা হাই কোয়ালিটি লো কোয়ালিটি বোঝার উপায় কি ভাই?
ভাই বুঝার কোয়ালিটি এটা হলো ট্যাগটা কাটা, এটা ক্লাবের ক্লাবের কবুতর।
যারা অভিজ্ঞ বেশি আছে না,
এবং আমি ভাই এই যে কবুতরটা আপনার ধরে দেখাইতেছি।
ধরে দেখাইবেন।
জি ভাই, এই যে ধরে দেখাইতেছি দেখেন
ঠিক আছে বন্ধুরা আপনারা একটু ওয়েট করেন, যেহেতু দামি কবুতর আফসান গ্রিজের মধ্যে, এগুলো কিন্তু একটু ধরে দেখানোর দরকার আছে। এই যে দেখতে পাচ্ছেন,
ভাই, এই যে দেখেন কবুতরটা একদম চোখগুলা দেখেন, একদম আনার চোখ, একদম আনার চোখ, ঠোঁটের শেপ দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল রেসার।
হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা
এরপরে আবার দেখেন এই যে ব্যালেন্স ট্যালেন্স, ব্যালেন্সটাও কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা আসলে যারা অভিজ্ঞ লোক আছেন তারা দেখলে বুঝতে পারবেন।
এরপরে এরপরে দেখেন এটা, এটাও মাদিটা, এটা দেখেন মাদিটাও কিন্তু সেই কোয়ালিটি, একবার সেম চোখ, একদম সেম চোখ।
খুবই ছটফটা না ভাই, ধরা জানা।
দেখেন এই এই যে একবার সেম চোখ দেখছেন।
রাইট রাইট, দুটা চোখে একবার সেম।
আবার ঠোঁটের শেপ দেখেন একশোতে একশো হাই কোয়ালিটি কবুতর, একদম ক্লিয়ার দেখছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। দমটা একটু দেখি ভাই।
এই যে ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর থেকে যদি ভালো করে দেখতে চান ভাই লফটে চলে আসবেন, নেন আর না নেন ভালোভাবে দেখে পছন্দ হলে নিতে পারবেন।
আরে সরে নরে সরে,
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং ভাই।
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা সাত হাজার টাকা আমার চাওয়া দাম।
সাত হাজার টাকা আপনার চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে।
জি অবশ্যই নিতে পারবে।
বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, ইমো নাম্বার পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই পেয়ারটা সাত হাজার টাকা চাওয়া দাম, একদম না, আমরা দামাদামি করে নিতে পারবেন। সেম কোয়ালিটি, অনেকে আবার বলতে পারেন ভাই এত দাম কেন? এই যে দেখতে পাচ্ছেন ডিম সহকারে, দুইটা ডিম সহকারে এটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
এই যে দুইটা ডিম সহ তো তিন হাজার টাকা একদম।
এর মধ্যে কিন্তু অভিজ্ঞ লোক যারা আছে তারা কিন্তু কোয়ালিটির।
এই যে এখানে আরেকটা পেয়ার আছে ভাই, এটাও তিন হাজার, এটাও ডিম সহ ভাই, এটা তিন তিন হাজার টাকা।
এখানে আরেকটা পেয়ার আছে, এটাও দেখাই দিব, এটাও ডিম আছে, এটা একটা ডিম পারছে, হ্যাঁ এটাও তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি যার যেটা ভালো লাগবে তারা কিন্তু ওইটাই কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা ব্ল্যাক টাইগার ভাই।
ব্ল্যাক টাইগার কালারের মধ্যে শোকিং না?
জি ভাই, জি ভাই হান্ড্রেড পার্সেন্ট শৌখিন ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন শোকিং খুবই কিন্তু চমৎকার। এর ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ডিম আছে।
এটা ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যায় ডিমের কোনা, আর দুটা ডিমই আছে।
হ্যাঁ ভাই দুই, হ্যাঁ দুইটা ডিম আছে।
ভাই এটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
কেমন কি দাম চাচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি তারপরে করা যাবে।
জি ভাই।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই হাড়িতে বসে রয়েছে এটা মাদি, আর বা দাঁড়ায় রয়েছে এটা নর।
হাড়িটা মাদি আর দারুণটা এটা হচ্ছে নর।
নর।
দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আমার বন্ধুরা নিতে পারবে।
জি দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
কত দাম চাচ্ছেন? অনলি দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
না
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো আসলে কি সাইজ কিন্তু খুবই বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এবং বোল্ডার শৌখিন, বোল্ডার।
হ্যাঁ বোল্ডার শৌখিন, আর কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অমায়িক কালার। কিছু কিছু কবুতর দেখা যায় যে আপনার টাইগার থাকলে এক জায়গার মধ্যে টাইগার থাকে, কিন্তু এর পুরো বডিতে টাইগার আলহামদুলিল্লাহ।
এই
তো জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটাও শৌখিন ভাই।
শৌখিং এর আরেক নাম হচ্ছে বোল্ডার শৌখিন না ভাই?
জি ভাই।
ওপাল কালার না?
জি ওপাল কালার।
মাশাআল্লাহ খুবই চমৎকার ডাকাডাকি করতেছে, যে নিচে ডাকতেছে এটা কি নর?
নর মাদি।
আর হাড়িটা মাদি। ডিম বাচ্চা কি করছে ভাই?
ওই যে ভাই দুইটা ডিম আছে।
ভাই দুটো ডিম রয়েছে ভাই, আমি দেখে আমার নিচ থেকে ধরছিলাম, আমার দিতে আমার হাড়ের মধ্যে দেখলাম। যাই হোক ডিম কি দেওয়া যাবে ভাই?
জি
দেওয়া যাবে না। পেয়ারা কত পড়বে?
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপাল কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের বোল্ডার শোকিং দেখতে পাচ্ছেন। এগুলো সাইজ দেখলে কিন্তু মনটা ভরে যায়। আসলে অ্যাকচুয়ালি যারা কিং এর ভক্ত আছেন, কিং কবুতর কিনতে চান, খুঁজেন এই ধরনের ক্যাটাগরির মধ্যে, তারা কিন্তু দেখলে পাগল হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। মনে রাখবেন আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মারাত্মক একটা পেয়ার দেখতে পাচ্ছি, আমার সামনে চলে আসে ভাই, আমার মারার লেগে ভাই। যাই হোক এটা কি কবুতর?
ভাই এটা tiger, Indonesian tiger shocking,
Andalusian tiger shocking.
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান মিশ্রিত টাইগার কালার, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি নর নাকি ভাই?
এটা নর
এটা নর, এই কারণে সামনে চলে আসে, পিছনেটা মাদি।
ভাই। একটা ডিম দিছে গতকালকে, গতকালকে দিছে ভাই একটা।
মাদি কি ডিম আছে? গতকালকে একটা ডিম দিচ্ছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই।
আর আমি যদি বন্ধুরা আপনাদেরকে একটু কালারটা দেখানোর চেষ্টা করি যে অ্যান্ডালুজিয়ান কালার টাইগারের মধ্যে কাকে বলে, আসলে এই ধরনের কিন্তু বেশি একটা দেখা যায় না টাইগারের মধ্যে অ্যান্ডালুজিয়ান।
ভাই এটা আসলে একদম রিয়ার কালেকশন
এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু আনকমন একটা কালার, খুবই একটা চমৎকার একটা কালার। মানে আপনার ডাইরেক্ট অ্যান্ডালুজিয়ান দেখছেন, কিন্তু টাইগার কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে। মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। একটা ডিম পাড়ার পরে দুটা ডিম সহকারে নিতে পারেন। ভাই পেয়ারা কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম হলো ষোলো হাজার টাকা।
চাওয়া দাম অনলি ষোলো হাজার টাকা, একদম না, না দামাদাম করে নেওয়া যাবে।
জি ভাই।
বন্ধুরা বিগ সাইজ জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন ষোলো হাজার টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি আপনার সাধ্য অনুযায়ী করে নিতে পারবেন।
ভাই এটা ব্ল্যাক লাহোরি ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া, আবার দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বেশি একটা ডিস্টার্ব করবো না, ডিমের তাহা দেওয়া অবস্থা, ওই যে দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে। তো ভাই হ্যাঁ, দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে?
দুইটাই ডিম আছে, মাত্র পঁচিশশো টাকা একদম একদম এক।
অনলি পঁচিশশো টাকা, দাম কম কিন্তু একদম। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান বাইকে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা আপনি থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। দাম মাত্র পঁচিশশো টাকা ডিম সহ।
এখানে হইলো দুইটা মাক্সির মাদি ভাই, মাদি দুইটাই, হ্যাঁ দুইটাই রানিং মাদি।
দুইটা মাক্সি কবুতর মাদি, রানিং মাদি। আরে ভাই অনেকের কাছে নর থেকে মাদি পায় না, আমরা দুইটাই মাদি।
না হ্যাঁ, এটা একদম হাই কোয়ালিটি ভাই, চোখের শেপ গুলা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা এগুলো কত করে পড়বে? তাই না?
জি ভাই, এই যে ডান পাশে যে মাদিটা দেখতেছেন ভাই, এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা। আর হাড়িটা, আর হাড়িটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ট্যাগ আছে যেটা, আর যেটা এই যে ট্যাগ ছাড়া যেটা, এই যে এটারও ট্যাগ আছে, একটা ট্যাগ হলো হলুদ কালার আর একটা ট্যাগ হলো লাল কালার, পনেরোশো টাকা।
লাল কালার, লাল কালারটা পনেরোশো টাকা, আর হলুদ কালারটা এক হাজার টাকা।
আর ওই যে হলুদ কালার যেটা, এটা মাত্র এক হাজার টাকা,
বন্ধুরা এটা কিন্তু দুইটা কবুতর স্ট্যান্ড করছে, দুইটা কিন্তু দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি যারা কবুতর পালেন তারা কিন্তু বুঝতে পারেন ভালো এবং মন্দ দিক কোনটা। তো যাই হোক, যেটা যে রেড কালার ট্যাগ দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে, এটা পড়বে পনেরোশো টাকা রানিং মাদি। আর যেটা এই যে ইউল কালার ট্যাগ ছিল হাড়ির মধ্যে আছে, এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দুইটাই রানিং মাদি, যা যেটা লাগে ভাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই ব্ল্যাক রেসার ভাই।
ব্ল্যাক কালার মধ্যে রেসার, এর কি ডিম আছে নাকি বর্তমানে?
জি ভাই, হ্যাঁ দুইটাই ডিম আছে ভাই।
দুইটা ডিম রয়েছে না মাশাআল্লাহ, ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
হ্যাঁ ব্ল্যাক কালার রেসার কিন্তু আনকমন, একদম রেয়ার কালেকশন।
মানে রেসারের মধ্যে সবজি কালারটা মানে সব থেকে বেশি, তাই না?
সবজি কালার, মাক্সি কালার, এমনি গ্রিজেল এগুলোও আছে, কিন্তু ব্ল্যাক রেসার পাওয়া যায় না সচরাচর, খুবই কম।
হ্যাঁ, কিন্তু ব্ল্যাকটা খুবই কম। আর বন্ধুরা শুটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আবার ডিম রয়েছে না?
হ্যাঁ দুইটা ডিম আছে, পঁয়ত্রিশশো টাকা।
ডিম সহকারে পড়বে কত ভাই? অনলি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আমার কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, স্প্যাঞ্জেল কালার না, আর মডার্ন কবুতর হচ্ছে বিট।
স্পেঞ্জেল মডানা। জি ভাই,
আচ্ছা যাই হোক, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই, একদম রানিং ভাই।
নর কবুতর, এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং না?
জি ভাই,
ফুল রানিং নর কবুতর, এর কত পড়বে ভাই জান?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে যারা খুঁজতেছেন রানিং নর কবুতর, এই নর কবুতরটা নিতে পারেন মাত্র একদম চার হাজার টাকার মধ্যে। খুবই চমৎকার আরেকটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, এটাও মডার্ন আমেরিকান বিট না?
এটাও ভাই মডানা, আমেরিকান মডানা। জি ভাই,
আচ্ছা এটা কি নর না মাদি?
নর ভাই।
এটাও নর কবুতর, এটা রানিং নর না?
জি ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
এটা কত পড়বে ভাই জান? অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কিন্তু সব এক না, কালার এক না এবং বিট এক না। এই যে নরটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা খুঁজতেছেন নিতে চান তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং নটটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।